এইমাত্র
বুধবার জয়াকে নিয়ে পালিয়ে যাবো, এটাই সত্যি।
মানে
এটা কোনো কথা?
হ্যাঁ, যেটা তোরা যখন
এটা কথা? যত তোর
আমি তোমাকে ভালোবাসি, তুমি কেন করছো এগুলো?
তুমি এখন বুঝতে পারছো না তুমি কি করছো?
কিছুই করি নাই।
মাইরে
কিছুই করছি না। আরে বাবা, এ বাবা, এ বাবা, এ বাবা, এ।
মাইরে ফেলো, মাইরে ফেলো।
Flashback.
Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। চলে আসলাম আজকে একটা ধামাকাদার প্রাঙ্ক ভিডিও নিয়ে তোমাদের দাদা ভাইয়ের উপর। আর এই যে ভাইটাকে দেখতে পাচ্ছ, আমার ভাই হয় আর বাবার বন্ধু হয়। আমি এসেছি আজকে, ওর ছোট একটা মেয়ে হয়েছে, মেয়েটাকে দেখতে। তা বললাম এই সুযোগে একটা বাবাই আর মিতালির উপর, মানে ওর বউর উপর একটা প্রাঙ্ক করা যায়। তো বেশি কিছু বলবো না, ক্যামেরাটা সেট করে তোমাদের সাথে কথা বলছি। চলো।
A few moments later.
ও ফ্রেন্ড, আমার ক্যামেরাটা সেট করা হয়ে গেছে। আর মিতালি মানে ওর বউ বাবাইকে নিয়ে বাড়িটা ঘোরাতে গেছে। তো এই ফাঁকে আমরা ভিডিওটা শুরু করছি।
আজকে হলো বাবাইকে কান দিয়ে দেবো। হ্যাঁ, তোমরা দেখতে থাকো যে কি হয়।
দেখা যাক যে কি করি আমরা। আর ওরা এইগুলো দেখে কিছু একটা করবো আমরা খারাপ কিছু, যাতে দেখে ওদের মনে হয় যে আমরা ভুলভাল কিছু করছি। তা প্রথমে আমরা না স্বীকারই করবো যে আমরা করিনি, পরে বলবো যে হ্যাঁ আমরা করি, হ্যাঁ আমরা এসব করি, আমি ওকে ভালোবাসি, হ্যান ত্যান ঘুমচাং এসব কথা বলবো। তো ভিডিওর মাধ্যমে তোমরা সব দেখতে পারবে আমরা কি করবো। তো চলো, যখন তখন চলে আসতে পারে, চলো ভিডিওটা স্টার্ট করি।
আয় আয় চলো।
ভিডিওটা ফুল দেখবে, কেউ স্কিপ করো না, ধামাকা হতে চলেছে।
আমরা হলো যাবো কবে?
তুই ডিসাইড কর কবে যাবি। এবার কতদিন কতদিন হবে এভাবে থাকবি বল?
তাহলে বুধবার দিন যাবো। বুধবার দিন যাবো, বুধবার দিন তাহলে আমি তোকে বুধবার দিন হলো, হ্যাঁ হ্যাঁ, রবিবার দিন ফোন করে তোকে জানিয়ে দেবো ওখানে যে কম না, এরকম আর ভালো লাগে না।
ফোন করবি, ফোন নাম্বার তো আছে। হ্যাঁ, আর এইভাবে কতদিন লুকিয়ে লুকিয়ে থাকবো বলতো? ভালো লাগছে না, বাবাইকে আমি বলতে পারছি না, তুই বুঝতে পারছিস না।
বাবাই জানলে।
লাভ দিল কেন?
কি করছো তোমরা?
ওরা লাভ দিল কেন?
তোমরা কি করছিলে বসে বসে একসাথে?
আরে কি করবো এগুলো, কিছুই করছিলাম, কিছুই করছিলাম না,
না, তোমরা কি করছিলে বসে একসাথে? তা কাঁধে কাঁধ মিলিয়ে কি কথা বলছিলে?
কথা বলছিলাম।
পালিয়ে যাব? শুনলাম তো বাড়ি থেকে।
ওরকমই হলো কথাবার্তা।
পালিয়ে যাবো বুধবার, পালিয়ে যাবো কি বলে ওরে?
কতদিন ধরে চলছে এগুলো?
আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে কি ভুলভাল কথা কয় কে জানে, কি শুনছিস
তুমি এদিকে চাপে আসছো কেন? ওইদিকে বসো। আমি কি দেখলাম এটা? তুই কোনো কথা বলিস না ভাই।
না? তুই ওকে ঠেলছিস কেন বল?
না, আমি কি কিছু বলবো?
তুই আমাকে ধাক্কা মারছো কেন? আমি কি করছি?
হ্যাঁ,
কি বলতেছিলা?
তুমি ওর জন্য তোমার গায়ে এত লাগছে কেন?
কি বলছি?
আরে ও ওকে ঠেলছে কেন বিনা দোষে?
কি বলতেছিল এটা?
ঠেলবে না?
কি বলছি আমি সেটা তো বলবা।
কি করছিলে যে ঠেলবে
আর তুমি চুপ করো এখন,
কি বলতেছিল?
না?
তুমি চুপ করো।
কি বলতেছিল তুমি এগুলো?
কেন চুপ করবো?
আমি কিছুই করি নাই।
কেন চুপ করবো?
তোর কথা কিন্তু ভালো লাগে না, জোর গলা কিন্তু কথা ভালো লাগছে না।
তোমার মানে
ভালো লাগছে না মানে?
না, জোর গলা কথা ভালো লাগছে না।
একটু মাথায় বুদ্ধি নাই যে তোমার একটা স্বামী আছে, আমি তোমার
কি হয়েছে রে এটা?
ভালো লাগছে না মানে কি?
স্বামী, আমার একটা ছোট মেয়ে
তুমি এখানে বসে
আরে সেটা বাবা,
আছে।
নাটক করবা?
আমরা কি করছি বল?
এ বাবা কি করেছে?
তুই বল কি
তুই ওদিকে হলো ফট করে করে
আবার হাত
বলছি, কি
ফেলে দিচ্ছিস।
ধরাধরি হচ্ছে কেন? তোমার হাত
কাকে কে
করছি আমরা?
ধরে হচ্ছে?
ধরেছে?
কোথায় হাত ধরছি? আমি বললাম যে আমরা কি করছি বল।
তা কাঁধে কাঁধ দিয়ে কি করছিলে?
তোমরা কি করছো তোমরা বোঝো না?
না কি
তুমি
আরে বাবা, আমরা
করেছিস?
বোঝো না?
কি করছি সেটা তো
কি করেছিস? কি করেছিস?
তোর ভাই একটু লজ্জা হইলো
বলবা।
কি করেছিস?
না? তোর মানে তোর বিবেকে বাঁধলো না এটা আমার বন্ধু?
কি? আরে ভাই কি করেছিস সেটা তো বল।
আরে তুমি ওকে কেন বলছো? তুমি তোমার বউকে বলো।
তো ওকে বলবো না, এক হাতে কখনো তালি বাজে?
তো তোমার বউকে বলো। তোমার বউ কেন এসেছে?
তা আমি তো ওকে বলছি, আমি তো ওকে বলছি।
কে এসেছে এই বাড়িতে? এই বাড়িতে কারা এসেছে? আমরা গেছি আমাদের বাড়িতে?
আরে তোমরা ঝগড়া করছো কেন? সামনে ব্যাপার নিয়ে কি করছি আমরা?
আরে কি হয়েছে ভিডিওটা? কি হয়েছে?
ঝগড়া করবো না। তোমার কাঁধে কাঁধে হাত দিয়ে কি করছিলে? কাঁধে
আর
হায়
হাত দিয়ে
বুধবার কারে নিয়ে পালা যাবে কি করলি এই মাত্র?
ভগবান, আমি
বুধবার জয়াকে নিয়ে পালিয়ে যাবো, এটাই সত্যি।
মানে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যেটা তোরা যখন
এটা কথা? যত তোর যখন তোর একটা
মানে কি
বলার দরকার ছিল অনেকদিন ধরে ভাবছি বলবো, কিন্তু বলতে ভাবছিলাম আজকেই বলবো, কিন্তু বলতে পারছিলাম তোমরা যখন
যখন তোরা শুনে ফেলেছিস আমরা, হ্যাঁ
মানে কি
শুনে ফেলছো আর তো না স্বীকার করে লাভ নাই।
যখন তোরা শুনে ফেলেছিস সেটাই করবো।
দেখবি তোমার একটা বাচ্চা মেয়ে আছে।
এর জন্য কি তুমি তোমার বাড়িতে আসো?
হ্যাঁ আছে তো, মেনে নিয়েই যাবো, ওটা আমি বলছি, ও মাইনে নেবে।
তুমি এর জন্য কি আমাদের বাড়িতে আসো রোজ রোজ?
হ্যাঁ তুমি যদি মনে করো তাই, তাহলে তার জন্যই। আর ও বলছে তোমাকে ডিভোর্স দিয়ে দেবে, ডিভোর্স দিয়ে দেবে, তুমি বাপের বাড়ি চলে যাও,
তার জন্য মানে? ও বাবা, এই কথা হয়ে গেছে যে ডিভোর্স দিয়ে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সব হয়ে গেছে, সব হয়ে গেছে।
পেপারস কোথায়? দাও সই করে দিই তাহলে। তারপরে তোমরা দুজন মিশে বিয়ে করে সুখে থাকো।
এ দাঁড়া, এরকম বললে হয় না। পেপার দিয়ে দিই মানে আমার কি লাইফ নেই? আমার একটা বাচ্চা মেয়ে আছে।
তা তোমার বউ কেন বলছে?
তা তোর তো স্বামীকে সামলা, তোর স্বামীকে বল তো, এক হাতে কখনো তো তালি বাজে না। না
এই কথাগুলো শোনার জন্য কি আমি এখানে আজও বেঁচে আছি?
আরে ভাই তুমি যা খুশি তাই করো, আমার আর এইসব কথা বাবাই ভালো লাগছে না। বাবাই তোর সাথে জয়া থাকতে চায় না, জয়া এখন আমার সাথে থাকতে চায়, তোদের যা করার তোরা তাই করে নে।
বলে দিলে হয়ে গেল, বলে
হ্যাঁ তোরা যা কর
আর তুমি যেভাবে রাখো আমি
দিলেই হয়ে গেল।
তাই করে।
এভাবে থাকতে পারছি না।
না না, এইবার হয়ে গেল।
এই তুমি ওকে বলে দাও
আমি তো বলেই দিলাম ওকে, আমি ও যেভাবে রাখে আমি থাকতে পারছি না, আমি জয়ন্তর সাথেই থাকবো।
ব্যাস।
জয়া, আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে জয়া, এগুলো কিন্তু করবা না।
যেভাবে মানে তুমি আমাকে কি রাজরানীর মতো রাখো?
তোমার সাথে তো কোনো কথাই নেই,
না, তুমি কি আমাকে রাজরানীর মতো
তা মাথা গরম হচ্ছে তো আমি কি
তোমার সাথে
রাখো?
করবো?
তো কোনো কথাই নেই আমার।
কেন, কি করেছি আমি?
না তোমাকে আর ভালো লাগে না আমার,
কি শুনেছো আমার নামে?
এ তাহলে যে দাঁড়া
আর ভালো লাগে না।
না, কি শুনেছো?
দাঁড়া, তাহলে তাহলে এতদিনে তোদের সম্পর্কটা এটা নষ্ট করে দিবি?
হ্যাঁ আমাদের জয়ের সাথে আমার হলো
মানে তুমিও এইটাই করবা?
হ্যাঁ তো
অনেক আগের দিয়ে এগুলো সম্পর্ক ছিল, তোদের হলো
আগের দিয়ে তাহলে
তাহলে আমাদের লাইফটা নষ্ট
বলে দিল।
আমাকে বিয়ে করেছো কেন?
করলি কেন?
তাহলে আমাকে বিয়ে করেছো কেন? ওকে বিয়ে করতে
আমাদের লাইফটা
আমাকে কিছু করার
পারতে?
নষ্ট করলা কেন সেটা বলো।
নেই, তোদের ভাই যা খুশি তোরা তাই কর। জয়া এখন আমার সাথে,
তোমার যা বাবা তাই ভেবে নাও,
তাহলে তুমি আমাকে
জয়া এখন আমাদের
আমার কিছু
কেন বিয়ে করেছো?
সাথে থাকতে পারে। তোরা
ওর সাথে থাকবে,
জয়ন্ত, তোর
ভেবে তোরা
সুখে থাকবে।
একটা ছোট মেয়ে আছে, এটা ভাব কিন্তু।
মানে
আর তোর
আছে সেটা আমি
আমাদের
বিবেকটা কিরকম?
বুঝে নেবো,
ছি, আমি মানে ছি ছি
আর
সেটা বুঝে নেবো বাবাই।
ছি ছি,
তোমরা আমার মেয়েকে দেখতে এসছো না দুজনে এরকম কলাকীর্তি করতে এসছো?
যা ভাবো তাই ভাবো, আমাদের কোনো যায় আসে না।
হ্যাঁ, তোমার কি একটু ই হয় না? তোমার একটা মেয়ে আছে, আমার একটা মেয়ে আছে, এরকম ক্যারেক্টারলেস মহিলা কি করে হতে পারো তুমি?
না একদম বাজে, মানে একদম বাজে মেয়ে ছেলে টাইপের হয়ে গেল তুমি।
তোমার নিজের বরটা আগে সামলাও, তারপরে আমাকে বলতে আসো।
এই কথা কম বলো, কথা কম বলো বাবাই। তুই ভাই তোরা যা খুশি তুই তাই কর, এখন তুই
মানে ওকে বললে ওর গায়ে লাগে।
তা গায়ে লাগবে না, আমরা দুজন তো ভালোবাসি,
ওকে বেশি কথা বলিস না।
ও বাবা, এত
কেন?
না
ও আমার ভালোবাসে,
ভালোবাসা!
ভালো লাগছে না
ও
আমি ওরে
তোদের।
তুই ওকে ভালোবাসিস, আমি ও কিন্তু আইনতভাবে আমার বউ,
ভালোবাসি।
হ্যাঁ
ঠিক আছে? এখনো আমার অধিকার আছে ওর দুই তিন আর চড় মারার। তোমাদের ভালোবাসা না আমি নিকুচি করেছে।
আমার সামনে মারবি না, আমার সামনে মারবি না। তুই ওদিকে, হ্যাঁ তুই হলো ওদিকে গিয়ে তুই
তোর সামনে মারবো না কেন? আমার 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 অধিকার আছে ওরে মারার।
মানে ওকে মারবে তোমার গায়ে লাগবে?
আরে আগে বাবাই যা খুশি তাই করেছে।
ওকে মারলে তোমার গায়ে লাগবে?
হ্যাঁ লাগে।
হ্যাঁ লাগবে তো, কেন লাগবে না?
কোথায় লাগে দেখি একটু, কোথায় লাগে?
জয়া, মারবো কিন্তু, কান মান ফাটায় দেবো কিন্তু, মায়েরা কিন্তু কান মান ফাটায় ফেলাবো।
তুমি কি বলছো এগুলো?
কিসের জন্য মারবা?
বলো, সত্যি করে বলো, এগুলো তুমি কি
দেখো
কিসের জন্য মারবা?
করছো?
দেখো মিতালি, তোমার সাথে আমার আর কোনো কথা নেই, আমি এখন তোমার সাথে আমি থাকতে পারবো না।
এই তুমি আমার ঘর থেকে বেরিয়ে যাও, যাও
কেন বেরিয়ে যাবো?
কেন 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 কি হয়েছে, কি হয়েছে, কেন
তোমরা বেরিয়ে যাও। না মানে ও থাকবে না আমার বাড়িতে, ও থাকবে না আমার
তুমি বেরিয়ে যাও।
কেন? ও আজকে দিয়ে
বাড়িতে, ও বাড়িতে যাচ্ছে না।
ও বাবা, কত বড় গলা ওর, তুমি বেরিয়ে যাও।
এদিকেই থাকবে।
তুমি কি আমার মান সম্মান খাইতে আইছো এখানে?
এই বাবাই, এই বাবাই, বাবাই,
মান সম্মান খাইতে আইছো আমার?
কিসের মান সম্মান খাইতে এসেছি?
বাবাই, আমার কথা শোন, ওকে মারছিস কেন?
এটা কাদের বাড়ি?
আর গায়ে তুলবা না, একদম একদম গায়ে তুলবা না তুমি।
এটা কাদের বাড়ি? এটা আমাদের বাড়ি, তোমাদের না। আর আমাদের মান সম্মান আছে, তোমাদের না থাকতে পারে। ঘর থেকে বেরিয়ে যাও দাদা, তুমি সম্মানের সাথে ঘর থেকে বেরিয়ে যাও।
এইটাও শোনা বাকি ছিল না, এটাও শোনা বাকি ছিল আমার।
কি হলো?
তোমরা দুজন সম্মানের সাথে বেরিয়ে যাও, নাহলে কিন্তু আমি খুব বাজে বাজে কথা বলতে বাধ্য হবো। আর তোমাকে তো আমি দেখে নেবো। কি করছো এইসব?
হবে পরে একটু পরে দেখা যাবে।
তুমি জানো এগুলো জানতে পারলে কি হবে?
না তাহলে আমার কি হবে বলো? কেন করছো তুমি এগুলো বলো?
আরে ওইসব ওইসব
এগুলো সব মিথ্যে
আর আমাদের যে এত এত সুন্দর স্বপ্নটা আমরা যে সাজালাম
কথাবার্তা বলে কোনো লাভ নেই মিথিলি, এখন ওইসব কথাবার্তা কোনো লাভ নেই।
না তুমি বলো, এগুলো মিথ্যে কথা, ওর সাথে তোমার কোনো সম্পর্ক নেই।
এগুলো শেষ।
হ্যাঁ তো
আছে জয়ের সাথে আমার অনেক দিন, অনেক দিন দিয়ে।
কতদিনে ধরে চলছে এগুলো?
তো লজ্জা করছে না এই কথাগুলো বলতে জয়ন্ত?
কিসের লজ্জা করবে ভাই?
তুমি ওরা একদম খারাপ কথা বলবা না।
কিসের লজ্জা করবে বল?
চর মারবো কিন্তু আমি, কথা বলছি কিন্তু।
কেন চড় মারবা?
দাঁড়া দাঁড়া, ওকে তুই মারতে যাবি তুই
আরে
না না না,
আমাকে বল, আমাকে বল।
ও তোমার তো বন্ধু হয়,
আরে বন্ধু হয়, বন্ধু হয় বলে তো কিছু বলছি না ওকে।
মানে তুমি বন্ধুর বউয়ের সাথে এগুলো করছো,
হ্যাঁ না, আমার লজ্জা নেই, আমার লজ্জা নেই।
তোর লজ্জা না না, তুই যে তোর বউয়ের সাথে কথা, তোর
ভালোবাসলে আবার লজ্জা লাগে না কোনো,
লজ্জা নেই
না।
ভালোবাসা ভালোবাসাই হয়।
বলতে পারছো তুমি এগুলো?
হ্যাঁ তোরা ভাই যা খুশি, তোরা ভাই যা খুশি, তোরা ভাই যা খুশি তাই কর।
আজকে এই জিনিসটা যদি তোর বউয়ের সাথে আমি করতাম, না না, আজকে ধরো তোর বউয়ের সাথে আমি করতাম এই জিনিসটা,
করতি করতি,
করতে করতে
ছি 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 ছি, মানে এরকম ভাবনা চিন্তা তোর।
হ্যাঁ করতি করতি, হ্যাঁ। এই জয়া, ওদের সাথে কোনো আর কোনো কথাবার্তা বলা
করতে করতে তোমার গায়ে লাগলো না?
আর কথা নাই, মানে ওরা আমি মারবো এখন।
নেই। তুই যা খুশি তাই কর, ওর গায়ে হাত দিবি না।
ওর গায়ে হাত দেবে না, ওকে আমি ঘর থেকে তাড়িয়ে দেবো।
দেখেছো, আমার গায়ে একদম হাত দেবো না।
আমি ওকে ঘর থেকে তাড়িয়ে, এই ঘর থেকে বেরিয়ে যাও।
কেন যাবো?
না তুমি বেরিয়ে যাও, তুমি বেরিয়ে যাও ঘর থেকে।
কেন যাবো? তুমি যাও। কেন যাবো?
এই
না
আমি যাবো না, আমি যাবো না, তুমি যাও,
ওকে ছাড়ো, ওকে ছাড়ো।
কেন? এই ঘর আমার,
জয়ন্ত, এটা কিন্তু একটু বেশি করতেছিস তুই,
তুমি বেড়াই যাবা।
কেন ভাই বল,
এটা কিন্তু একটু
এই
এই
বেশি করতেছিস তুই।
ঘর
ঘর
কেন ভাই বল?
আমার।
আমার, আমি আমার ঘরে ওকে থাকতে দেবো না।
না, তোমার বর তো তোমাকে ভালোবাসে না।
এটা আমার ঘর।
আমার কথা বাদই দাও, তোমার জন্য একটা মেয়ের, সাধারণ মেয়ের লাইফ নষ্ট হয়ে যাবে, এটা আমি বাচ্চা থাকতে হইতে দেবো না। অতএব তুমি ঘর দিয়ে বেরো।
কেন দেবো না? কেন? আমি কেন বেরোবো?
এই বাবাই,
তোমার জন্য তো আমার মান সম্মান
তোমরা বেরোবো,
বাবাই,
গেছে,
তোমরা বেরোবা,
এই বাবাই,
তোমার জন্য তো আমার মান সম্মান গেছে, ঘর দিয়ে বেরো,
তোমরা বেরোবা, তোমরা বেরোবা।
এই বাবাই,
তোমরা এইসব ঝামেলা বাড়ি গিয়ে করবে,
ঘর দিয়ে বেরো, ঘর দিয়ে বেরো।
কেন বেরোবো? তোমরা বেরোবা,
তোমরা বাড়ি গিয়ে এইসব ঝামেলা করবে।
এদিকে এদিকে কথা কথা কম
তোমরা বেরোবা।
না
আমি কেন বেরোবো?
হবে কিন্তু।
আর তুই ছাড়, তুই ছাড় ভাই, তুই আমার বুঝাই দিলি
না, তোমরা তোমরা
ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা,
যে বন্ধুত্ব কি জিনিস, এর
বাড়ি থেকে বের করো।
বেরো বেরো, আগে বেরো।
জন্য তুই আমার বাড়িতে যেতি না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই
ওদের বের করে দে তো, ওদের বের করে দে।
ছি ছি, মানে তোর বলতে লজ্জা লাগে না, তোর একটু বলতে লজ্জা লাগে না?
আরে ভাই, এই জায়গাটা আমি জয়ের সাথে আমার অনেকদিনের সম্পর্ক ছিল, আমি তার জন্য পাঁচিল ভাঙায় গিয়ে ওদিকে আড্ডা ফাড্ডা মারতাম, তুই কিছুই জানতি না। আর আজকে তোকে ভাই পুরোপুরি খোলামেলা কথাবার্তা বলে দিয়েছি,
তুইও জানতিস না এরকম ব্যাপার, কিচ্ছু জানতিস না তুই।
আমি তো ভাবতেই পারছি না যে ও এরকম করবে আমার সাথে।
বুঝতে পেরেছিস?
আমি ভাবতে পারছি না।
ভাবাভাবির কিছুই নেই আর।
ভাবছিলাম আজকে বলে দেবো, আর আর কি বলবো
হ্যাঁ, ভাবাভাবির কিছুই নেই।
কত সুন্দর, কত সুন্দর কথা, কত সুন্দর কথা,
তোমাদের।
মারবি না বাবাই ওকে।
কত সুন্দর কথা বলে দেবো
গায়ে হাত তুলবা না একদম।
এই তোমাদের মুখে বলতে বাধে না, বাধে না মুখে বলতে?
এই মিতালি,
কি ধরনের এগুলো বলো? কি চাও তুমি, কি চাও বলো, কি চাও?
যাও, বেরো বেরো, তুমিও বেরো, ও বেরো, যাও তুমি বাড়ি চলে যাও, যাও, আমি যাবো না।
যাও যাও যাও, তোমরা তোমরা বাইরে বাইরে যাও, বাইরে
কুচো মানে
আমি মেরে নিয়ে আমি নিয়ে আসবো।
না, মানে আমি চলে গেলে তোমরা ভালো
বাইরে যাও,
আমার
থাকবে তাই তো?
বাইরে যাও, বাইরে যাও,
ঘর, আমি
হ্যাঁ, তোমরা দুজন চলে যাও,
বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও,
আমার ঘর, আমি ওকে ঘর থেকে বের করে দেবো।
তোমরা দুজন চলে যাও, আমি মেরে
বাইরে চলে যাও, বাইরে চলে যাও।
আমি ওকে ঘর থেকে বের করে দেবো।
পরে গিয়ে নিয়ে আসবো।
হ্যাঁ কেন?
না, এ তুমি আমার ঘর থেকে বেরো না।
তোমরা দুজন বেরো, আমি মেরে নিয়ে পরে নিয়ে আসবো।
মেরে আনতে যাবি?
মেয়েকে পরে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ
মেয়েটা তোর একা, মেয়েটা তোর একা, তুই যাস না, পা কাটতে রেখে দেবো এখন।
হ্যাঁ, ঠিক আছে, তো বেরো না, আমি বেরো বেরো, আমি কেন বেরোবো?
তুমি আমার ঘর থেকে বেরিয়ে যাও, এটা আমার ঘর।
মানে এমন কথা তুই মনে হয় তোর মনে হয় ঘর কি চায় সেটা জিজ্ঞেস কর।
তোমরা দুজন বেরোবা। হ্যাঁ,
না, ও আমার কেউ ছিল না কোনোদিন। আমি ওর সাথে আমিও থাকতে চাই না, যে আমার সাথে থাকতে না চায়
এখন কান্নাকাটি করে কোনো লাভ নেই, যাওয়া আবার হয়ে গেছে।
তোমার মুখে আর কোনো কথাই বলবো না, তোমার মুখটা আমি দেখতে
আমি ওর সাথে থাকতে চাই না।
গায়ে হাত তুলবা না একদম তুমি।
চাচ্ছি না।
আমরা মনে করি কোনো ভুল করি নাই।
না, ভুল করো নাই,
কিসের ভুল?
না, তোমরা খুব ভালো একটা কাজ করেছো, তোমাদের এরকম তো গাইছে।
ভালো কাজই করেছি, ভালো।
কি হবে আবার?
আমি তোমাকে ভালোবাসি, তুমি কেন করছো এগুলো?
তুমি এখনো বুঝতে পারছো না তুমি কি করছো।
আরে
কিছুই করি নাই আমি।
মাইরে ফেলাবো,
কিছুই করছি না। আরে বাবা, এ বাবা, এ বাবা, এ এই বাবাই প্র্যাঙ্ক করছিলাম ভাই, ওই দেখো ওই যে ক্যামেরা,
মাইরে ফেলবো, মাইরে এটা কে প্রাঙ্ক করে
প্র্যাঙ্ক মানে
ওই যে ভাই ক্যামেরা দেয়,
ভাই এরকম ভাবে?
ক্যামেরা লাগানো গাইস, তোমরা দেখো আমরা আজকে খুব মার খেয়েছি।
প্র্যাঙ্ক করছিলাম ভাই, তুই পুরোপুরি সিরিয়াস নিচ্ছিস। তুই আমার সেই ছোটবেলার বন্ধু, তোর সাথে আমি এরকম করবো বল?
অত বাবাই আমাকে মেরেই ফেলতো পুরো পুতো দিয়ে।
কি সব প্র্যাঙ্ক এগুলো তোমরা?
আরে মিতালি এগুলো প্র্যাঙ্ক করছিলাম।
এটা কোনো প্রাঙ্ক হয়? এটা কোনো প্রাঙ্ক দেবি?
কেন প্রাঙ্ক না?
পাশের লোকজন চিল্লামিল্লি হলো, পাশের লোকজন কি ভাবলো?
কেন প্রাঙ্ক না?
কি সব বাজে
কে প্রাঙ্ক
হ্যাঁ হ্যাঁ, তুই
বাজে,
করবি ভাই?
আজকে আমাদের বাড়িতে এসেছিস, জয়াকে নিয়ে আমি এটা প্র্যাঙ্ক করছি তোর সাথে,
ওরা আমি ভাইয়ের চোখে দেই, তুমি সেটা ভালো করে জানো। তুমি কি করে ভাবলে আমি ওরা ছি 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 এইসব করে
বলো।
আর তোমাকে যে আমি কি বাজে বাজে কথাগুলো বললাম, ঘর থেকে তাড়িয়ে দিলাম।
বলবো?
হ্যাঁ তুমি বোঝোনি নাকি?
মানে তুমি সব জায়গায় এরকম এরকম একটা তুমি ই করবা না।
হ্যাঁ এইসব বাজে বাজে সবসময় ইয়ে
বাদ দাও,
আরে না,
ভেবেছি।
ভিডিওটা তোমাদের
লোকজন কি
সব
কেমন লাগলো
ভাবলো বলতো? আমি
কিছু না, চল চল চল, ওটা
বলো?
ওর কত খারাপ ছোটখাটো
দিয়ে দে।
ঠিক আছে, ভিডিওটা তোমাদের
কথা বলছি।
আরে সব উল্টো
কেমন লাগলো বলো?
একদমই এরকম একদমই ভালো নেই, এইসব ভিডিও করবা না।
ভিডিওটা তো হচ্ছে।
আর তাহলে তোমার কাছে আমি ক্ষমা চাইছি, অনেক ইয়ে
তো গাইস তোমরা দেখতেই পারলে।
ওগুলো ঠিক আছে,
জয়ন্ত এদিকে আয়,
করেছি তোমাকে।
ও
এটা কোনো কথা? ঠিক
জয়ন্ত এদিকে আয়, ওদিকে বল আমাদের ক্যামেরা।
আরে দেখেছো তো বাবাই দা কিরকম রেগে গেছে।
হ্যাঁ খুব রেগে গেছে, তুমি দেখেছো বাবাই আমাদের কতটা ভালোবাসে, আর মিতালিও জয়ন্তকে
হ্যাঁ বাবা
ভালোবাসার
কতটা
বলেছিলাম না যে বাবাইকে আর
জন্য না,
ভালোবাসে।
মিতালিকে আজকে পুরোপুরি কান দিয়ে ছাড়বো।
ভালোবাসার জন্য না। ক্যামেরা কোথায়?
বিশ্বাসটাই বড়।
ক্যামেরা দেখে আছে বলো না, তোমার
ক্যামেরাটা কোথায়? আমি মনে করি এরকম টাইপের কোনো প্রাঙ্ক কিংবা কোনো অরিজিনালি কোনো ঘটনা ঘটানোটা উচিত না, কারণ আজকে একটা ভুলের জন্য চারটে সংসার নষ্ট হয়ে যাবে। আর সব থেকে বড় কথা, সেই সংসারটা যদি ছোটো ছোটো কোনো বাচ্চা থাকে তাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। আজকে আমাদের ভুলের জন্য আমাদের ছোটো বাচ্চারা কষ্ট পাবে কিংবা তারা ছন্নছাড়া হয়ে যাবে।
কষ্ট পাবে।
এরকম আমি রিকোয়েস্ট করবো যাতে এরকম টাইপের ঘটনা যাতে কোনো জায়গায় না ঘটে, আর তারা কেউ যাতে এরকম ভুল না করে। আর কি বলবো, আর কিছু বলার নেই।
আর এটা জাস্ট প্রাঙ্ক ছিল, কেউ ভুলভাল ভেবো না আমাদের, আর আমরা তো খারাপই ভেবো না, কারণ বাবাইকে
কিন্তু বাজে বাজে প্রাঙ্ক হয়েছে,
আরে এ তো পুরোপুরি ফুল রেগে গেছে, এ তো পুরোপুরি ফুল রেগে গেছে।
আমি খুব ভালোবাসি, বাবাইও রেগে গেছে খুব, আর আমি তো খুব ভালোবাসি, সেটা তোমরা সবাই জানো।
এরকম টাইপের প্রাঙ্ক করবা না, এগুলো ভালো না স্যার।
বাবাই আমার লাস্টে পুতো দিয়ে মারতে চলে এসেছে।
আমি ওর কত বাজে ফাজে কথা বললাম।
আরে বাবাই তোর সাথে আমি এরকম করতে পারি বন্ধু, বুঝিস না।
আমি কখনো ভাবতে পারিনি
तेरी यारी को मैंने तो खुदा माना।
ওরা দুজন বেস্ট ফ্রেন্ড। তো ভিডিওটা এইটুকুই।